নমস্কার, অ্যাস্ট্রোলজার অপর্ণা দত্ত বলছি মান্থলি রাশিফলের অনুষ্ঠানে। তো আজ তো বৃষ রাশি বা বৃষ লগ্নের দেখুন, মাসের শুরুতেই কিন্তু জুপিটার আপনার লগ্নের উপর ট্রানজিট নিয়ে নেবে, লগ্ন বা রাশির ওপর। জুপিটার হচ্ছে ন্যাচারাল ব্লেজিং এর কারক। সুতরাং আপনার যখন লগ্নের ওপর বৃহস্পতি আছে, লগ্ন পঞ্চম এবং নবম এই ট্রাইনটাকে কিন্তু সমৃদ্ধ করবে আপনার বৃহস্পতি। তাহলে পঞ্চম ভাব কি? পঞ্চম ভাব হচ্ছে আপনার পূর্ব পুণ্য, তার মানে নবম ভাব হচ্ছে ভাগ্য, তার মানে আপনি পূর্ব পুণ্য দ্বারা তৈরি করা ভাগ্যের সাপোর্ট কিন্তু আপনি পাচ্ছেন যতদিন জুপিটার আপনার লগ্নে পজিটেড। সুতরাং একটা জিনিস মাথায় রাখবেন যে জুপিটার হচ্ছে ন্যাচারাল ব্লেজিং এর কারক। জুপিটার যে ঘরে দৃষ্টি দেয় সেখানে হচ্ছে শাস্ত্রে বলে সেখানে গঙ্গার জলের সমান। সুতরাং পঞ্চম ভাব হচ্ছে আপনার ক্রিয়েটিভিটি, আপনার সন্তান, আপনার প্ল্যানিং এবং আপনার ইন্টেলিজেন্সি, সবকিছু কিন্তু কন্ট্রোল হবে একটা শুভ প্ল্যানেটের দ্বারা। এটা গেল ন্যাচারাল শুভত্ব। মে বৃষ রাশি বৃষ লগ্নের জন্য জুপিটার কিন্তু ফাংশনাল ম্যালিফিক প্ল্যানেট। হুম কারণ এ হচ্ছে আট আর এগারোর লর্ড, মানে ত্রিকভাবের ওয়ান হাউস অষ্টম ভাব, আর ন্যাচারাল যে ত্রিষাডায়া ভাব থ্রি সিক্স অ্যান্ড ইলেভেন, ইলেভেন্থের লর্ড, মানে কাম ত্রিকোণের সর্বশেষ ত্রিকোণ। বৃষ রাশি বৃষ লগ্নের রাশিফল বলতে গিয়ে জুপিটার কিন্তু এখানে ফাংশনাল ম্যালিফিক প্ল্যানেট। এবারে প্রশ্ন হচ্ছে দুটো কন্ট্রাডিক্টরি জায়গা আসলো, একটা হচ্ছে ফাংশনাল বেনিফিক, একটা হচ্ছে ফাংশনাল ম্যালিফিক, দুটোর কারকত্ব কিন্তু বৃহস্পতি নিয়ে বসে আছে। তাহলে এবার প্রশ্ন যে সেই ওয়ান ফাইভ নাইনের কম্বিনেশনে জুপিটার আপনাকে কি ফল দেবে, তাই না? এবারে দেখুন, যদিও বা এ functional malefic planet to Taurus ascendant, but যেহেতু জুপিটার ন্যাচারাল বেনিফিক প্ল্যানেট, আপনাকে প্রথম দিকে ট্রাভেল দিয়ে লাস্টের দিকে কিন্তু আপনাকে সুফলই দেবে, কারণ ওর কারকত্ব অনুযায়ী ও কিন্তু লাস্ট অব্দি প্লে করবে। ঠিক আছে, কি ধরনের সুফল দেবে? অষ্টম ভাব এবং একাদশ ভাব ওরিয়েন্টেড জায়গায়। একাদশ ভাব আপনার গেনিং এর জায়গায়, অষ্টম ভাব হচ্ছে আপনার, আপনি যদি কোনো অকাল ফিল্ডে প্রফেশন করেন, আপনি যদি ডাক্তার হন, আপনি যদি কোনো এজেন্সিমূলক কাজ করেন, এবং অষ্টম ভাব হচ্ছে রিসার্চের জায়গা। আপনি যদি এই ফিল্ড ওরিয়েন্টেড জায়গায় আপনি যদি কাজ করে থাকেন, তাহলে কিন্তু অবশ্যই এই জুপিটার আপনাকে সেই প্রোগ্রেসটা দেবে যেটা হচ্ছে আপনার পূর্ব পুণ্য এবং আপনার বর্তমান সময়ের যে পুণ্যটা আছে, যেটাকে বলা হয় নাইন্থ হাউস, দুটো মিলিয়ে কিন্তু আপনি ফল পাবেন। আচ্ছা, সেকেন্ডলি যেটায় আসি, দেখুন সেকেন্ড হাউসের লর্ড মানে আপনার আর্নিং এর লর্ড বুধ। বুধ যেহেতু তেইশ দিন করে এক একটা রাশি ঘরে থাকে, মাসের শুরুতে কিন্তু বুধ আপনার একাদশে থাকবে। একাদশে ডাইরেক্ট মোশনে যখন বুধ চলে আসবে তখন আপনার আর্নিং এর জায়গায় এখন আপনি ব্লকেজ ফিল করবেন। এপ্রিল মাসটা আপনার আর্নিং এর জায়গায় ব্লকেজ থাকবে, কিন্তু মে মাসের শুরু থেকে বুধ যখন আপনার একাদশে থাকবে আপনার কিন্তু এই জায়গাটা স্মুথ হয়ে যাবে। এবং সেখানে রাহু বসে আছে। যারা ধরুন রাহু ওরিয়েন্টেড ফিল্ডে আছেন, যারা ধরুন কমিউনিকেশন ওরিয়েন্টেড ফিল্ডে আছেন, যারা ধরুন রাহু কি, রাহু হচ্ছে আপনার যে কোনো ধরনের সোশ্যাল মিডিয়া ওরিয়েন্টেড কাজ, যে কোনো ধরনের ট্রাভেলের কাজ, এইসব ফিল্ডে যারা আছেন তাদের কিন্তু সময় এখন ঠিকই আছে। যারা এআই নিয়ে কাজ করেন তাদের জন্য ভীষণই ভালো। এবং এখানে দেখুন বৃষরাশি বা বৃষলগ্নের রাজ্যকারক প্ল্যানেট শনি, সে কিন্তু আছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্র যে সে হচ্ছে বৃষরাশি বা বৃষলগ্নের সেই এগেইন এইট লর্ড, হুম এইট অ্যান্ড ইলেভেন্থের লর্ড। সুতরাং কর্মক্ষেত্রে কিন্তু একটা প্রেশার থাকবে, একটা চাপ থাকবে, একটা ফ্রাস্ট্রেশন থাকবে, বাট আপনি কিন্তু লাস্ট পর্যন্ত যদি টিকে থাকতে পারেন সাকসেস কিন্তু আপনার এই মাসে হবেই। এবং যেটা আরো বিশেষ করে বলার, পঞ্চমে কেতু, পঞ্চমে কেতু থাকলে রিসার্চ ফিল্ডটা আপনার জন্য ভীষণ ভালো হয়। আর কেতু হচ্ছে মেডিকেল ফিল্ডের কারক। কেতু হচ্ছে পঞ্চম ভাবে যখন কেতু থাকে তখন আপনার যে কোনো আর্গুমেন্টিভ ফিল্ড, যেমন ধরুন ল প্রফেশন, যেমন ধরুন রাইটিং, যেমন ধরুন পলিটিক্স, যেমন ধরুন মেডিকেল ফিল্ড, এইসব ফিল্ডে কিন্তু একটা প্রোগ্রেশনের সুযোগ বৃষরাশি বৃষলগ্নের মানুষের ভেতরে কিন্তু উপলব্ধি করা যাচ্ছে। এছাড়া যেটা বলার, আপনার মাসের শুরুতে কিন্তু আপনার যে লগ্ন বা রাশির অধিপতি সে কিন্তু টুয়েলভ হাউসে থাকবে। সুতরাং হেলথ রিলেটেড একটা ইস্যু আপনারা ফিল করবেন অবশ্যই। এটা কি ধরনের ইস্যু? যারা ধরুন সুগারের প্রবলেমে ভুগছেন, যারা ধরুন কিডনি সংক্রান্ত প্রবলেমে ভুগছেন, যারা ধরুন মাথার কোনো সমস্যায় ভুগছেন, যারা ধরুন নার্ভাস সিস্টেমের সমস্যায় ভুগছেন, যারা ধরুন পুরুষের ক্ষেত্রে যারা ধরুন প্রোস্টেটের সমস্যায় ভুগছেন, তাদের কিন্তু এই সময়টা খুব একটা ভালো দেখাচ্ছে না। সুতরাং এই জায়গায় সতর্কতা অবলম্বন করলে আশা করি আপনার মে মাসটা কিন্তু খুব একটা খারাপ যাওয়ার কথা নয়। ফাইন্যান্সিয়াল প্রোগ্রেশন আছে, কাজের জায়গায় ভালো দেখলাম, রিসার্চমূলক কাজ যারা ধরুন করে থাকছেন তাদের থিসিস পেপার জমা দেওয়ার জন্য এই মাসটা ভীষণ শুভ। এবং যেটা সাবধানতা অবলম্বন করতে বলবো, একাদশে রাহু কিন্তু আপনার মাত্রাতিরিক্ত ডিজায়ারের পেছনে কিন্তু খানিকটা ডিসব্যালেন্স অ্যাটিটিউড কিন্তু আপনার এই মে মাসটায় থাকবে। কেন কি রাহু একবার কম্বাইন্ড হচ্ছে মঙ্গলের সঙ্গে, রাহু একবার কম্বাইন্ড হচ্ছে বুধের সঙ্গে, দুটোই কিন্তু রাহুর অ্যান্টি প্ল্যানেট। এবং মঙ্গলের কারকত্ব আপনারা জানেন, মঙ্গল আর রাহু যখন কম্বাইন্ড হয়ে যায় তখন সেক্ষেত্রে কিন্তু একটা মঙ্গল, বুধ এবং রাহু একটা চিটিং একটা অ্যাটিটিউড বা চিটিং মানে হয় আপনি কারোর সঙ্গে চিটিং চিটিং করবেন অথবা আপনি কারোর দ্বারা চিটেড হবেন। Be careful. এই জায়গাটা কিন্তু খুব খারাপ রয়েছে, কারণ এখানে দ্বাদশের লর্ড এবং সপ্তমের লর্ড কিন্তু আপনার ইলেভেন্থ দিয়ে ক্রস করবে অ্যালং উইথ রাহু। এমন কোনো এমন কোনো ডিসিশন আপনারা ম্যারেজ ওরিয়েন্টেড নেবেন না যেখান থেকে আপনার পরবর্তীকালে জীবনটা যাতে নষ্ট না হয়, কারণ বুধ কিন্তু ওখানে বসে আছে। বুধ হচ্ছে সিদ্ধান্তের কারক, বুধ।